দক্ষিণবঙ্গে অঝোরে বৃষ্টি, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে গভীর নিম্নচাপ, নিম্নচাপে পরিণত। আগামী চব্বিশ ঘন্টায় ঝাড়খণ্ড থেকে সরে যাবে নিম্নচাপ, বিহার হয়ে উত্তরপ্রদেশের দিকে যাবে নিম্নচাপ। রবিবার থেকে বৃষ্টি কমতে পারে দক্ষিণবঙ্গে। আজ একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টি। বিস্তারিত কথা বলবো, ফোনে রয়েছেন প্রতিনিধি শাশ্বতী রায়। শাশ্বতী, কি বলছে হাওয়া অফিস?
দেখো, আলিপুর আবহাওয়া দপ্তর যেমনটা জানাচ্ছে যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের ওপর যে নিম্নচাপের অবস্থান ছিল তা গভীর নিম্নচাপে পরিণত হয়েছে এবং আগামী চব্বিশ ঘন্টায় তা ঝাড়খণ্ডের ওপর দিয়ে পশ্চিম থেকে উত্তর পশ্চিমে উত্তরপ্রদেশের দিকে অগ্রসর হবে এবং সেক্ষেত্রে আহ একেবারে বলা যায় যে চব্বিশ ঘন্টার মধ্যে ধীরে ধীরে শক্তি হারাবে এই গভীর নিম্নচাপ। কিন্তু তার জেরেই বৃষ্টি জারি রয়েছে দক্ষিণবঙ্গের সর্বত্র। আহ বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া সহ একাধিক পশ্চিমের জেলাগুলিতে আহ ভারী ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। তার সঙ্গে সঙ্গে দুই চব্বিশ পরগনা, হুগলি, নদিয়া সহ একাধিক জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা জারি রয়েছে এবং কলকাতা সহ পার্শ্ববর্তী বাকি জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আহ সেক্ষেত্রে উত্তরবঙ্গের ক্ষেত্রেও ভারী বৃষ্টি আহ সম্ভাবনা উপরের পাঁচ জেলাতে এবং মালদা এবং দুই দিনাজপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বলে জানাচ্ছে হাওয়া অফিস। এ তবে শুধুমাত্র এই নিম্নচাপ নয়, আরো একটি ঘূর্ণাবর্তের অবস্থান রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপর, যার জেরেও এই বৃষ্টি জারি থাকবে এবং উত্তরবঙ্গের বৃষ্টি আগামী মঙ্গলবার পর্যন্ত জারি থাকবে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আগামী কাল থেকে পরিস্থিতি অনেকটা অনেকটাই স্বাভাবিক হবে বলে মনে করা হচ্ছে। ইন্দ্রাণী।
ধন্যবাদ শাশ্বতী। কথা বললাম প্রতিনিধি শাশ্বতী রায়ের সঙ্গে।